ক্ষতিকারক দিক উল্লেখ করেছেন, পানির প্রয়োজনীয়তার কথা বলেছেন, পরিবেশ ভাসানী, যাকে অনেকেই তার বিরোধিতা করে তিনি চিন্তা করেছে, সেই জন্যই কিন্তু
তারপর থেকেই আমরা এই খুলনা বিভাগের মানুষ আমরা বলছি না প্রতিনিয়ত, আমাদের যারা মুরব্বী তারা বলছেন না যে বাংলাদেশ স্বাধীনের পর কিংবা 50 বছরে এইরকম গরম কিংবা শীতকালে বলেন এইরকম শীত আমরা কখনো অনুভব করিনি। এর কারণটি কি? এর কারণ হচ্ছে জলবায়ু পরিবর্তন। হ্যাঁ, জলবায়ু পরিবর্তন শুধুমাত্র বাংলাদেশে সাধিত হচ্ছে তা নয়, সারা পৃথিবীতেই জলবায়ু পরিবর্তন হচ্ছে এবং তার কুফল মানুষ ভোগ করছে। কিন্তু জলবায়ু পরিবর্তনের কারণ পৃথিবীর এক এক দেশে এক এক ধরনের। উন্নত দেশ তারা অনেক বেশি কার্বন নিঃসরণ করে, তাদের ওখানে কলকারখানা বেশি, তাদের ওখানে পাওয়ার প্ল্যান্ট বেশি, তাদের ওখানে গাড়ি ঘোড়া বেশি, সেখানে তার কার্বন নিঃসরণ তাদের বেশি হয়। সেই কারণে উত্তর মেরু দক্ষিণ মেরুর বরফ গলে যাচ্ছে, হিমালয় পর্বতের বরফ গলে যাচ্ছে এবং পানির উচ্চতা বাড়ছে এবং আলটিমেটলি ভূপৃষ্ঠ সমুদ্রগর্ভে হারিয়ে যাচ্ছে। যে আশঙ্কা করা হচ্ছে, এমনকি আমাদের যশোরও একটি অংশ আগামী 30 বছর পর বঙ্গোপসাগরের অংশ হয়ে যেতে পারে। তো আজকের আমাদের এই বিভাগের যে ভূপ্রকৃতির পরিবর্তন, জলবায়ু পরিবর্তনের অন্যতম কারণ হচ্ছে এই ফারাক্কা বাঁধ।
ফারাক্কা বুঝতে হলে পরে মাওলানা ভাসানীকে বুঝতে হবে। মাওলানা ভাসানী তিনটে কালের নেতা। শুরুটা ব্রিটিশ ভারতীয়, তারপরে পাকিস্তান, তারপরে বাংলাদেশ। পাকিস্তানের প্রথম বিরোধী দলের তিনি উদ্ভাবক, প্রথম বিরোধী দলের তিনি চিন্তার নায়ক এবং প্রতিষ্ঠাতা। শহীদ জিয়া রহমান বুঝতে পেরেছিলেন আমাদের আশ্রয় নিতে হবে মাওলানা ভাসানীর কাছে। মাওলানা ভাসানী জাতির কথা, আত্মার কথা, দেশের কথা তিনি একমাত্র বলতে পারেন। সেই মিছিলে যারা গিয়েছিলেন তারা ইতিহাসের এক একজন সাক্ষী হয়ে আছে সেই মিছিলের। এবং আপনার এটা না দেখলে মানুষের বোঝা যাবে না মাইলের পর মাইল কিভাবে স্বতঃস্ফূর্তভাবে হেঁটে যাচ্ছে আর মানুষ কিভাবে তাদের সাহায্য করছে, খাবার দিয়ে, পানি দিয়ে সেই মিছিলে। আর ভারত কিন্তু এই মিছিলে যারা অংশগ্রহণ করেছেন তাদের হাতে কিছু ছিল না, এমনকি লাঠিও না, শুধুমাত্র মিছিল করেছে। আর ভারতের সেনাবাহিনী বর্ডার এলাকায় বাড়ানো হয়েছে ওই সময়। আজকে আমি আর বক্তৃতা দীর্ঘ করব না। আমি।